যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে, ঠিক না? যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো না উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাদরের আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, শুধু স্লোগানে তাকবীর ধ্বনি বলবো যে আবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ হয়ে, সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে কয়, বিচার করো ওগো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমানের কবু জানাই খবর, আমরা তো সেই উত্তর সরে খালিদ সময় থাকলাম। মমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর। শত আঘাত তাকবীর ধ্বনি তুলব যে আবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মেরেছে অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত। ঘরে বসে কেউ রইব না তো ধ্বংস হাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো, ঠিক না? মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তুমি, প্রয়োজনে ফের বাসের কেল্লা গড়বে নবীন। ভুলে যাবো দলকে কোনো মতে একজনই রাহবার, একটাই তবে স্লোগান দিব আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যদি এই আইনাতে অবাঞ্ছিত হয়ে যায়, স্বাধীন জনপদে যদি শৃঙ্খলিত হয়, আল্লাহর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি ধরাতে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি ফাঁসিতে ঝুলে শতবাকি করণে ঠিক না, আবারও যদি কেন জায়গার শহীদ কাফেলা, একটাই তবে স্লোগান দেব আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। চিল্লায় সকলে আসমান শুনবে, নারায়ে তাকবীর।